আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি শেয়ার করব। আজকের বিজ্ঞপ্তির বিষয়বস্তু হলো, আপনারা যারা ২০২৪ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছিলেন, আপনাদের পরীক্ষা ১৯ জুলাই রোজ শুক্রবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শিক্ষার্থী, আপনাদের প্রথম দিনের যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। শিক্ষার্থী, এখানে স্পষ্ট বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী ১৯ জুলাই ২০২৪ তারিখের অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা ২০২৪ স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। তার মানে শিক্ষার্থী, এখানে একটা বিষয় স্পষ্ট, আপনাদের ১৯ তারিখের পরে যে ২৬ তারিখের পরীক্ষা, সেটা কিন্তু শিক্ষার্থী এখনও বহাল আছে। আপনারা ২৬ তারিখের পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। কি বলেছে বুঝতে পেরেছেন? আপনাদের যাদের ১৯ তারিখে বাংলা পরীক্ষা কথা ছিল, বাংলা পরীক্ষা তো স্থগিত করা হলো, সেই জন্য শিক্ষার্থী আপনারা ২৬ তারিখের পরীক্ষার প্রস্তুতি শুরু করে দেন। অন্যান্য পরীক্ষার তারিখগুলো আর ধারণা করা যাচ্ছে যে অন্যান্য পরীক্ষার ২৬ তারিখ থেকে শুরু করে যে অন্যান্য যে পরীক্ষাগুলো, সেগুলো স্বাভাবিক নিয়মে থাকবে। দেখা যাবে সকল পরীক্ষা শেষ হওয়ার পরে যে একটি শুক্রবারে আপনাদের এই ১৯শে জুলাইয়ের যে পরীক্ষা, সেটি নেওয়ার মোটামুটি এরকম একটি সিদ্ধান্ত আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। যাই হোক শিক্ষার্থী, অসুবিধা নেই, আমি আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। আপনারা আপনাদের এই বিজ্ঞপ্তিটা দেখে আপনারা ২৬শে জুলাইয়ের যে ইংরেজি পরীক্ষা, সেটার জন্য আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করেন। আর বিস্তারিত যদি আরও জানার প্রয়োজন থাকে, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।